আমি রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরে। আমার মনে হয় কে আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, কারণটা বলবো কেন, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আমি খুব পরিষ্কার কথা বলতে ভালোবাসি। আমি ঘাটালের মানুষের জন্য আবার ফিরলাম। আমার কোথাও যেন মনে হয় কে আমার 10 বছরের লড়াই এবং ঘাটালের মানুষের দীর্ঘদিনের লড়াই, 70-75 বলবো, আমি বলবো কি আমাদের স্বাধীনতার আগে থেকে লড়াই, যেই লড়াইটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আমি সেই কারণেই আবার ফিরলাম ঘাটালে এবং আমার পুরো বিশ্বাস 2024-এ, আমি জানি না কে জিতবে কে হারবে, এটা পুরোপুরি আপনাদের উপর, মানুষের উপর। মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে বিশ্বাস করবে সেই জিতবে। আমার কাছে দিদিকে আবেদনকে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা, আমি 10 বছর ধরে কেন্দ্রের সাথে লড়েছি ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন ওরা স্যাংশন করে, কিন্তু তারা করেনি। 2024-এ আমি জিতবো কি জিতবো না আমি জানি না। আমি এটুকু বলবো দিদিকে কে যেই জিতুক যেই হারুক, ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয় এবং সেইটা রাজ্য সরকার মানে আপনার হাত ধরেই যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়, এইটুকু আবেদন আপনার কাছে রাখলাম। ভালো থাকবেন। আমি মানুষের জন্য, মানুষের ভালোর জন্য, মানুষকে ভালো রাখার জন্য সব সময় প্রস্তুত এবং আমার বিশ্বাস, কারণ কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে। আমরা 10 বছর, আমি 10 বছর কেন্দ্র সরকারকে বিশ্বাস করেছিলাম কি তারা সহযোগিতা করবে, তারা করেনি। এবারে আমি আমার বিশ্বাস দিদির উপরে রাখলাম, আমাদের রাজ্য সরকারের উপরে রাখলাম। আমার বিশ্বাসকে 2024-এর পর রাজ্য সরকার সেইটা দায়িত্ব নিয়ে পালন করবে এবং ঘাটালের দীর্ঘদিনের সমস্যা ঘাটাল মাস্টার প্ল্যান স্বপ্নটার স্বপ্ন থাকবে না, সেটা সত্যি হতে চলেছে।
আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা, বললেন দেব। ঘাটালের তারকা সাংসদ দিলীপ অধিকারী বিগত এক সপ্তাহ ধরেই রাজ্য রাজনীতির টাইম লাইনে রয়েছেন। কখনো নিজের প্রশাসনিক পদ থেকে পদত্যাগ, আবার কখনো দলে 2024-এর টিকিটে দাঁড়ানো বা নাদান নিয়ে তরজা তুঙ্গে। তবে তোমাক সিট ও কালীঘাটের দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর দেব জানান, তিনি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়তে চান না।
আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না।
অবশেষে 2024-এর লোকসভা নির্বাচনের ভোট ঘোষণা না হলেও সরকারি প্রোগ্রামে মুখ্যমন্ত্রীর সঙ্গে একই মঞ্চে দেখা গেল ঘাটালের বিধায়ক তথা অভিনেতা দীপক অধিকারীকে। মঞ্চে দাঁড়িয়ে দেব বলেন, তার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Durnibar Bangla news.